নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত প্রথম গল্প এবং একমাত্র গল্প হাস্যবিদ্যকথা। তো এর লেখক হলেন বিদ্যাপতি এবং উৎস গ্রন্থ হলো পুরুষ পরীক্ষা। শুরুতেই আলোচনা করব লেখক সম্পর্কে। লেখক হলেন বিদ্যাপতি। প্রকৃতপক্ষে এই বিদ্যাপতিকে এই বিদ্যাপতি হলেন সংস্কৃত গল্প সাহিত্যের একজন স্বনামধন্য লেখক। বিশেষত বৈষ্ণব পদাবলী সাহিত্য রচনার জন্য তিনি অধিক প্রসিদ্ধ, আর এ কারণে তিনি মৈথিল কোকিল, অভিনব জয়দেব প্রভৃতি আখ্যায় ভূষিত হয়েছেন। এই কবি বিদ্যাপতি বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার বিস্ফি গ্রামে জন্মগ্রহণ করেন। কবির বংশগত উপাধি ছিল ঠক্কুর বা ঠাকুর। কবির পিতার নাম হলো গণপতি ঠাকুর। কবি শৈব ধর্মাবলম্বী ছিলেন। আর এই কবি বিদ্যাপতি বিভিন্ন শাস্ত্রে পারদর্শী ছিলেন। আর তার এই যে নামকরণ বিদ্যাপতি, এই নাম থেকেই বোঝা যায়। বিদ্যাপতি কথাটার অর্থ কি? বিদ্যা শব্দের অর্থ হলো জ্ঞান, আর পতি শব্দের অর্থ হলো অধিপতি। অর্থাৎ কি দাঁড়ালো? বিদ্যার অধিপতি, তিনি হলেন বিদ্যাপতি। এই কবি বিদ্যাপতি চতুর্দশ শতকের শেষ ভাগ এবং পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে আবির্ভূত হয়েছিলেন। আর ঠিক এই কারণে বিদ্যাপতিকে যুগসন্ধিক্ষণের কবি বলা হয়। তো সংক্ষেপে আমি তোমাদের কবি সম্পর্কে বললাম। এবার আমরা আসি লেখকের কাব্যগ্রন্থ সম্পর্কে। লেখক শুধুই কি পুরুষ পরীক্ষা রচনা করেছিলেন তা নয়, এর পাশাপাশি অনেক কাব্যগ্রন্থ রচনা করেছেন। কি কি? যেমন ভূপরিক্রমা, কীর্তিলতা, কীর্তি পতাকা, গয়াপত্তন, গঙ্গা বাক্যাবলী ইত্যাদি তার বিখ্যাত রচনা। তবে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পুরুষ পরীক্ষা। তো এই পুরুষ পরীক্ষার নামকরণটা কেন হয়েছে সেটা আমি তোমাদের বিস্তারিত বলছি। সেই সময়ে পারাবত নামে এক রাজা ছিল, তার কন্যার নাম ছিল পদ্মাবতী। তো তার কন্যা উপযুক্ত হয়েছে, তিনি তার কন্যার বিবাহ দেবেন এবং তার জন্য উপযুক্ত পাত্র খুঁজছেন, কিন্তু তিনি একদম ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি তার মেয়ের জন্য উপযুক্ত পাত্র খুঁজে পাচ্ছেন না। তাই তিনি একদিন সেই সুবুদ্ধি নামে এক মুনির কাছে গিয়েছিলেন পরামর্শ নেওয়ার জন্য। তো সেই সুবুদ্ধি মুনি তাকে বলেছিলেন যে মহারাজ, আপনি আপনার মেয়ের জন্য পুরুষ পাত্র খুঁজছেন তো? তখন রাজা বলছে, এটা আবার কেমন কথা, মেয়ের জন্যই তো পুরুষ পাত্রই হয়। তখন বলছে, না না, পুরুষ তো আকারে অনেক দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে সবাই পুরুষ নয়। আর প্রকৃত পুরুষ কারা? প্রকৃত পুরুষ হলো সেই অর্জুন, কর্ণ, রাজা যুধিষ্ঠির, এরাই হলো আদর্শ পুরুষ, এরকম পাত্র চাই। তো রাজা বলছে এরকম পাত্র, এরকম পুরুষ তো এই যুগে এখন পাওয়া যাবে না। বলছে আছে, এখনো আছে, তবে তার জন্য কি প্রয়োজন? পুরুষ পরীক্ষার প্রয়োজন। আর ঠিক এই কারণে রাজার ওই কন্যার বিবাহের জন্য এই বিদ্যাপতি একেবারে অর্জুন থেকে শুরু করে, একেবারে দানবীর কর্ণ থেকে শুরু করে, যুধিষ্ঠির থেকে শুরু করে চাণক্য, চন্দ্রগুপ্ত, মানে অনেক বিখ্যাত খ্যাতিমান পুরুষের কথা তুলে ধরেছেন। শুধু তাই নয়, সমাজের সমস্ত প্রকার মানুষের চরিত্র, বৈশিষ্ট্য সবকিছু তিনি এই গল্প গ্রন্থের মধ্যে তুলে ধরেছেন এই পুরুষ পরীক্ষার মধ্যে। তো এই পুরুষ পরীক্ষা গল্প গ্রন্থের মধ্যে বাহান্নটি গল্প আছে, সেটা কিন্তু আমরা সংস্কৃত যে টেক্সট বুক, সেই টেক্সট বুকে পাই, কিন্তু বর্তমানে কিছু কিছু নোটবুকে কিন্তু চুয়াল্লিশটা গল্পের কথা বলা হয়েছে। তো যা হোক, যদি কোনো সংখ্যায় বিতর্ক থাকে তাহলে সেক্ষেত্রে টেক্সট বুকে যে সংখ্যাটা লেখা থাকে সেটাকে মান্যতা দিতে হয়। তো সেই পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থে বাহান্নটি গল্প আছে এবং তিনটি পরিচ্ছেদ আছে। এই তিনটি পরিচ্ছেদের মধ্যে তৃতীয় পরিচ্ছেদের উনচল্লিশতম গল্প হলো এই হাসবিদ্য কথা। তো এবার আমরা জানবো যে হাসবিদ্য কথা শব্দটার অর্থ কি। হাসবিদ্য কথার অর্থ হলো মানে হাসানোটাই যার বিদ্যা, অর্থাৎ হাস্যরস সৃষ্টিতে যে নিপুণ। তার মানে কাদের কথা বলা হচ্ছে? হাস্যরস সৃষ্টিতে কারা নিপুণ? বিদূষক বা ভার, যারা কি করে নিপুণ হাস্যরস সৃষ্টির মাধ্যমে মানুষের মনে একটা হাসি বা আনন্দের উদ্রেক ঘটায়। তো আজকে আমরা এই গল্প হাসবিদ্য কথা এর মাধ্যমে জানবো বা বুঝবো যে লেখক কিভাবে গল্পের মধ্যে হাস্যরস সৃষ্টি করেছেন। তো হাস্যবিদ্য কথা কাহিনীটি আমি তোমাদের খুব সংক্ষেপে একটু বলে দিচ্ছি, তারপরে এই গল্পটি আমি একেবারে প্রত্যেকটা লাইন ধরে ধরে, প্রত্যেকটা শব্দ ধরে ধরে আমি একদম উচ্চারণ করে দেব এবং মানেও তোমাদের করে দেব, অর্থ করে দেব। তোমরা মনোযোগ দিয়ে শোনো। শুরুতে আমি কাহিনীটা একটু সংক্ষিপ্ত আকারে বলছি। হাস্যবিদ্য কথা কাহিনীটি হলো এরকম যে সেই সময় কাঞ্চি নামে এক নগরী ছিল এবং সেই নগরীর রাজা হলেন সুপ্রতাপ। তো সেই কাঞ্চি নগরীতে কোনো এক ধনীর ধন চুরি করার জন্য চারজন চোর সিদের মুখে রাজা রক্ষী পুরুষদের দ্বারা ধরা পড়ে এবং তারা সঙ্গে সঙ্গে তাদেরকে শিকলে বেঁধে রাজার কাছে নিবেদন করে। রাজাও ঘাতক পুরুষদের নির্দেশ দেন যে তোমরা এই চারজন চোরকে নগরের বাইরে নিয়ে গিয়ে শুলিয়ে চড়িয়ে মেরে ফেলো। ঘাতকেরা কি করলো, সেই চারজন চোরকে নগরের বাইরে নিয়ে গিয়ে পরপর তিনজন চোরকে শুলিয়ে চড়িয়ে মেরে ফেললো। এবার চতুর্থ জন চোর চিন্তা করলো তার মাথায় একটা বুদ্ধি, একটা নীতিবাক্য এলো কি, যে প্রত্যাসন্নেঅপি মরণে রক্ষপায় বিধীয়তে উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে নাধিকং মৃতে। মানে মরণ আসন্ন হলে মৃত মানে বাঁচার উপায় খুঁজতে হয়, উপায়টা সফল হলে রক্ষা পাওয়া যায়, আর যদি বিফল হয় তাহলে তো মৃত্যুর অধিক কোনো ক্ষতি নাই। অপিচ আরো তার একটা নীতিবাক্য মনে পড়লো কি, যে বেধি না পীড্যমানো অপি মারিও মানো অপি ভুবুজা প্রত্যায়াতি যমদ্বারাত প্রতিকার পরনর। মানে বেধির দ্বারা আক্রান্ত হয়ে রাজা কর্তৃক রাজদণ্ডে দণ্ডিত হয়েও প্রতিকার পরায়ণ মানুষ যমের দরজা থেকে ফিরে আসে। এই নীতিবাক্য তার কিন্তু মাথায় এলো এবং সঙ্গে সঙ্গে সে উপস্থিত বুদ্ধির দ্বারা সেটা প্রয়োগ করলো। কি, সেই চতুর্থ চোর ঘাতকদের বলল যে ওহে ঘাতক পুরুষগণ, তোমরা তো ইতিপূর্বে রাজার আদেশে তিনজন চোরকে শুলে চড়িয়ে মেরে ফেলেছো, আমাকে রাজার কাছে নিয়ে গিয়ে তারপর আমাকে মারো। কেন? কারণ আমি একটা শ্রেষ্ঠ বিদ্যা জানি এবং এই বিদ্যা আমি ভিন্ন, পৃথিবীতে আর কেউ জানে না। আমি মারা গেলে এই বিদ্যাটা পৃথিবীর থেকে লুপ্ত হয়ে যাবে, এই জন্য বিদ্যাটা আমি রাজাকে দান করি, তারপর তোমরা আমাকে মেরে ফেলো। তখন ঘাতক পুরুষেরা রেগে গেছেন যে রে চৌর, তুমি কেন বাঁচতে ইচ্ছে করো? তুমি তো তোমাকে তো বদ্ধভূমিতে নিয়ে আসা হয়েছে, আর তুমি তো একটা অধম, তোমার মতো অধমের কাছ থেকে রাজা কেনই বা বিদ্যা গ্রহণ করবেন? তখন সেই চতুর্থ চোর বলছে যে ওহে ঘাতক পুরুষগণ, তোমরা কিন্তু রাজার কাজে বাধা সৃষ্টি করছো। তোমরা এই বিদ্যার এই সংবাদটা তোমরা রাজার কাছে নিবেদন করো, যদি এই বিদ্যাটা রাজার গ্রহণীয় হয় তাহলে অবশ্যই তিনি গ্রহণ করবেন এবং তোমাদের পুরস্কৃত করবেন। তখন ঘাতকেরা ভাবলো আচ্ছা ঠিক আছে। তখন তারা কি করলো, সেই সংবাদ রাজার কাছে নিবেদন করলো। তখন রাজাও বললেন ঠিক আছে, তাকে নিয়ে আসো। তো যখন চোরকে সেই রাজার কাছে নিয়ে গেল, তখন রাজা চোরকে জিজ্ঞাসা করলো যে রে চৌর, কাং বিদ্যাং জানাসি, বলি তুমি কোন বিদ্যা জানো? তখন চোর বলল যে মহারাজ, অহম সুবর্ণ কৃষিং জানামি, আমি সোনার চাষ জানি। দেখো সোনার চাষ কখনো সম্ভব নয়, কিন্তু রাজা সেই চোরের যে বুদ্ধির যে জাল, সেই কূটনীতির জালে কিন্তু রাজা পা দিয়ে ফেললো। বলল কি, কা পরিপাটি, মানে এর প্রণালীটা কি, কিভাবে সোনা চাষ হয়? তখন চোর বলল যে মহারাজ, সোনাকে আগুনে পুড়িয়ে সরিষার পরিমাণ ছোট ছোট বীজ তৈরি করে এবং জমি রেডি করে সেখানে বপন করতে হয় এবং এক মাসের মধ্যে সেই বীজ থেকে অঙ্কুর হয়। তখন রাজা বলছে রে চৌর, সত্যমেতা, তুমি কি এটা সত্য বলছো? তখন চোর বলছে যে হে মহারাজ, আপনার সামনে কার মিথ্যে কথা বলার শক্তি আছে বা সাহস আছে?
আর আমার কথা যদি মিথ্যে হয় তাহলে এক মাসের শেষে না আমার মৃত্যু হবেই, যদি অঙ্কুর না হয়। তখন রাজা বলছে ঠিক আছে, বপ সুবর্ণম, তুমি সোনা বপন করো। তখন সোনাকে মানে ইয়া চোরকে সোনা দেওয়া হলো। সেই সোনা আগুনে পুড়িয়ে সেই সরিষার পরিমাণ ছোট ছোট বীজ তৈরি করে এবং রাজধানীর ভেতরে মানে রাজ অন্তঃপুরে জমি তৈরি করে সে কি করলো, মহারাজকে বলল যে মহারাজ, ক্ষেত্র এবং বীজ উভয় প্রস্তুত, আপনি একজন বপনকারী দিন যে বপন করতে পারে। তখন মহারাজ বলছে চোরকে যে তুমি কেন বপন করছো না? তখন চোর বলছে মহারাজ, এই সুবর্ণ চাষে আমার কোনো অধিকার নেই, মানে চোরের কোনো অধিকার নেই। যে জীবনে কোনোদিন কোনো কিছু চুরি করেনি একমাত্র সেই ব্যক্তি এই সোনা চাষের অধিকারী। তখন রাজা আবার ভেবে বলছে যে রে চৌর, আমি কিন্তু আহ বাল্যকালে পিতার ধন চুরি করে চারণদের আমি দিয়েছিলাম। মানে চারণ এক ধরনের কবি গায়ক, তারা গ্রামে গঞ্জে গান গেয়ে বেড়াতেন, ওই তাদেরকে তিনি কিন্তু দান করেছিলেন, পিতার ধন না বলে নিয়ে ওই চারণ কবিদের দিয়েছিলেন। তো তখন চোর মনে মনে ভাবলো, যাক রাজাকে আমার নিজের দলে নিয়ে আসা গেছে। তখন সেই চোর রাজাকে বললেন, মহারাজ তাহলে আপনার মন্ত্রীরা আছে, মন্ত্রীরা বপন করুক। তখন মন্ত্রীরা বললেন যে আহ আমার যিনি প্রভু মহারাজ, তিনি যদি চোর হন, আমরা তার কর্মচারী, আমরা কি করে চোর না হয়ে পারি? তখন চোর বলল, তাহলে আহ বিচারপতি বপন করুক। রাজ্যে যে একজন বিচারক থাকে, ন্যায় অন্যায়ের বিচার করে, যেমন সুপ্রিম কোর্টের বিচারপতি, হ্যাঁ, তো বলছে সেই বিচারক বপন করুক। তখন সেই বিচারপতি বলছে যে আমিও বাল্যকালে মায়ের মিষ্টি চুরি করে খেতাম। তখন চোর বলছে, ইয়ম সর্বে অপি চৌরা, আপনারা তো সকলে চোর, তাহলে আমি কেন একা এই মৃত্যুদণ্ডে দণ্ডিত হব চুরি করার অপরাধে? প্রত্যেকেই তো চোর, কেউ বাবার ধন চুরি করা চোর, কেউ রাজার ধন চুরি করা চোর, কেউ মায়ের মিষ্টি চুরি করা চোর, আসলে তো সবাই চোর। মানে এই কথা বলার সঙ্গে সঙ্গে একদম রাজসভায় হাসির রোল পড়ে গেল, সবাই একদম হাসছে, রাজাও একদম হেসে একেবারে খুন হয়ে গেছে। যখন হাসি থামলো তখন রাজা বলল যে রে চোর, আমি তোমার মৃত্যুদণ্ড রদ করলাম। মন্ত্রীদেরকে বলল যে হে মন্ত্রীগণ, এই চোর যদিও কূটবুদ্ধি সম্পন্ন, তবুও কিন্তু তার একটা উপস্থিত বুদ্ধি ভালো আছে, মানে এ এখন আমার পাশেই থাকবে, কথায় কথায় আমাকে হাসাবে এবং আমাকে আনন্দ প্রদান করবে। তারপর সেই চোর রাজার কাছেই থেকে গেল। তাহলে এইটুকু হলো গল্প, হাস্যবিদ্য কথা। এখান থেকে দেখো যে পুরুষ পরীক্ষা, চারজন পুরুষ, চারজন চোর ধরা পড়েছিল, তিনজন স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিল, আর একজন চোর মানে চতুর্থ চোর, সে একটা বাঁচার উপায় খুঁজলো এবং বাঁচার মতো বাঁচলো সেই রাজার বিদূষক হিসেবে।
পাশে থেকে গেল। তো এইরকম অনেক গল্প, অনেক কথা, মানে হাস্যবিদ্য কথার মতো মানে গল্প পুরুষ পরীক্ষা গল্প গ্রন্থে অনেক আছে। তোমরা যদি কখনো পড়ো এই গল্প গ্রন্থ, তাহলে সেই বিষয়গুলো জানতে পারবে। তাহলে আমরা সংক্ষেপে হাস্যবিদ্য কথা সম্পর্কে আমরা জানলাম। এবার আমি তোমাদের সেই হাস্যবিদ্য কথা যে গল্পটি আছে, একেবারে টেক্সট বুক থেকে আমি তোমাদের দেবনাগরী হরফ ধরে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমি উচ্চারণ করে দেব এবং অর্থ করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো।
দেখো, আমি তোমাদের রিডিং পড়িয়ে দিচ্ছি এবং অর্থ করে দিচ্ছি। উপরে দেবনাগরী হরফ এবং তার নিচে দেখো সংস্কৃত উচ্চারণ করে দেওয়া আছে বাংলা হরফে, তোমাদের সুবিধা হবে। তবুও তোমাদের দেবনাগরী হরফ দেখে দেখেই কিন্তু পড়া উচিত, কারণ এই হরফগুলিতেই কিন্তু তোমাদের দু নম্বরের প্রশ্ন তিনটা উত্তর করতে হবে, সেহেতু এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। দেখো আমি সুন্দর করে উচ্চারণ এবং অর্থ করে দিচ্ছি। বভুব কাঞ্চি নাম রাজধানী। বভুব মানে ছিল, কি ছিল? কাঞ্চি নাম রাজধানী, কাঞ্চি নামে এক রাজধানী। তস্যাং মানে সেখানে, সুপ্রতাপ নাম রাজা, সেখানে সুপ্রতাপ নামে এক রাজা ছিলেন। তত্রৈকদা মানে সেখানে একদিন, কস্যাপি মানে কোনো এক, ধনিকস্য মানে ধনির, ধনং মানে ধন, চোরয়ন্ত মানে চোর করার সময়, চত্বারস চৌরা মানে চারজন চোর, সন্ধিদারি সিদের মুখে, প্রশাস্তি পুরুষই প্রাপ্তা রক্ষী পুরুষদের হাতে ধরা পড়ে, শৃঙ্খলেন বদ্ধা এবং তারা তাদের শিকলে বেঁধে রাজ্ঞে নিবেদিতাশ্চ রাজাকে নিবেদন করে। রাজা চ এবং রাজাও ঘাতক পুরুষানাদি দেশ ঘাতক পুরুষদের নির্দেশ দিলেন। রে ঘাতক পুরুষা, ওহে ঘাতক পুরুষগণ, চতুরপি চৌরানে তান তোমরা এই চার চোরকে নগরাত বহির্নিত্যা মানে নগরের বাইরে নিয়ে গিয়ে শুল মারপ্য মারয়ত শুলে চড়িয়ে মেরে ফেলো। তারপর পরের অনুচ্ছেদ দেখো। তত রাজাজ্ঞয়া ঘাতক পুরুষৈ ত্রয়শ্চৌরা শূল মারপ্য হতা। তত রাজাজ্ঞয়া মানে তারপর রাজার আদেশে ঘাতক পুরুষই মানে ঘাতক পুরুষেরা ত্রয়শ্চৌরা তিনজন চোরকে শূলম আরোপ্য হতা মানে শুলে চড়িয়ে মেরে ফেলল। চতুর্থেন চিন্তিতং ইয়ত চতুর্থজন চোর চিন্তা করলো। কি চিন্তা করলো? এই যে দেখো, প্রত্যাসন্নে অপি মরণে রক্ষপায় বিধীয়তে মানে মৃত্যু আসন্ন হলে বাঁচার উপায় খুঁজতে হয়। উপায়ে সফলে রক্ষা, উপায় সফল হলে রক্ষা পাওয়া যায়, নিষ্ফলে নাধিকং মৃতে কিন্তু বিফল হলে মৃত্যুর অধিক কোনো ক্ষতি নেই। অপিচ মানে আরো, বেধিনা পীড্যমানও অপি মানে কঠিন বেধির দ্বারা আক্রান্ত হয়েও, মারিয় মানবপি ভুবুজা রাজা কর্তৃক রাজদণ্ডে দণ্ডিত হয়েও, প্রত্যায়াতি যমদ্বারাৎ প্রতিকার পরনর, প্রতিকার পরায়ণ মানুষ, প্রতিকার পরনর মানে প্রতিকার পরায়ণ মানুষ, প্রত্যায়াতি যমদ্বারাৎ যমের দরজা থেকে ফিরে আসে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। এর পরের যে পার্টগুলো, অংশগুলো আমরা সম্পূর্ণরূপে পার্ট টু ভিডিওয়ে তুলে ধরবো। তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।